এবার দেখেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, ডিজাইনটাও কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, আর ফুলে দেখেন কতটা মোটা হয়ে গেছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে সুজির কেক বা পিঠা। আর এই পিঠাটা ঝটপট বানানো যায়, খেতেও কিন্তু খুবই মজার হয়। আর একদিন বানিয়ে এটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে সুজির পিঠাটা বানাচ্ছি। সুজির কেক বানানোর জন্য এইখানে আমি এক কাপ চিনি নিয়েছি, আর চিনিটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে গোটা চিনিটাও নিতে পারেন। অল্প একটু লবণ, এক চামচ মতন সাদা তেল। এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি ভ্যানিলা এসেন্স, এটা দিয়ে দিচ্ছি হাফ চামচ। এই এসেন্সটা দেওয়ার কারণে ডিমের আর গন্ধটা লাগবে না। এবার খুব ভালো করে ফেটে নেব। সব কিছু খুব ভালো করে ফেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ, আর গুঁড়ো দুধটা দেওয়ার কারণে আরও বেশি ভালো লাগবে নাস্তাটা খেতে। অল্প একটু বাদাম কুচি দিয়ে আবারও খুব ভালো করে ফেটে নিচ্ছি। খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি, অল্প অল্প সুজি দিয়ে মেখে নেব। অল্প অল্প সুজি দিয়ে মেখে নিয়েছি, কিন্তু এখন এখানে অনেক নরম আছে, এইরকম করেই মেখে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ বেকিং পাউডার। আর এখানে আমি ময়দা নিয়েছি, অল্প অল্প ময়দা দিয়ে মেখে নেব। এই বাটি আমি এক বাটি ময়দা দিয়ে দিয়েছি, দেন আবারও এক বাটি নিয়েছি। এবার অল্প অল্প দিয়ে আবারও মেখে নিচ্ছি। একটু শক্ত করে মেখে নিতে হবে।
অল্প অল্প ময়দা দিয়ে সুজির ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন, এরকম একটু টাইট করে মেখে নিতে হবে। এবার আমি হাতটাকে ভালো করে পরিষ্কার করে নেব। হাতটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই থালাতে নাস্তাটা বানিয়ে রাখবো, তার জন্য তেল লাগিয়ে নিচ্ছি একটু। তেল লাগিয়ে পরে আর লেগে লেগে যাবে না। হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এখান থেকে অল্প অল্প মিশ্রণ নিব, এইভাবে হাত দিয়ে গোল করে নিব। প্রথমে এইভাবে গোল করে নিচ্ছি, দিয়ে একটু লম্বা করে নেবো এইভাবে, এইরকম ডিজাইনটা করে নিচ্ছি। সবগুলো আমি এইভাবে করে বানিয়ে নিয়েছি। আমি এইভাবে বানিয়েছি, আপনারা অন্যরকম ডিজাইন করেও বানিয়ে নিতে পারেন। নাস্তাটা ভাজার জন্য চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে হালকা করে গরম করে নিব। তেলটাকে হালকা করে গরম করে নিয়েছি। এবার একে একে দিয়ে দিচ্ছি। তেলটা যদি খুব বেশি গরম করেন তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলোকে নাড়বো না, একটুখানি হয়ে যাবে, তারপর এগুলোকে উল্টে দেবো। আর কত সুন্দরভাবে ফুলছে দেখেন, অনেক মোটা হচ্ছে। আর হালকা আছে ভেজে নিতে হবে। এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। হালকা হাতে এগুলোকে উল্টে দেবে, খুব নরম থাকে এখন।
এইভাবে হালকা হাতে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এইরকম কালার করে ভেজে নিতে হবে। সবগুলা ভেজে উঠিয়ে নিয়েছি। এবার দেখেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, ডিজাইনটাও কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, আর ফুলে দেখেন কতটা মোটা হয়ে গেছে। আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে, একটুও কাঁচা নাই। নাস্তাটা খেতে দারুণ হয়েছে। এইভাবে বেশি করে বানিয়ে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দিবেন, দেখবেন অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর নাস্তাটা খুব তাড়াতাড়ি ঝটপট বানানো যায়, একদিন চা বসিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এটা খেতে অনেক সফট হয়েছে।